বাচ্চাদের ক্লাস হচ্ছে, বাচ্চাদের ক্লাস হচ্ছে, বাচ্চারা মরে যাচ্ছে। আমি জিনিসটা বলতেছি এখানে যে বাচ্চারা আছে আমি তাদের সাহায্য করবো, ওদেরকে নিয়ে আসার চেষ্টা করবো। তো আমি যখন সামনের দিকে যাই, আমি পুরো ট্রমাটাইজ হয়ে গেছি যে এটা কী দেখছি আমি। একটা মেয়ের অর্ধেক বডি দেখছি আমি, একজনের মাথার খুলি পড়ে থাকতে দেখছি, একজনের হাত দেখছি, একটা লম্বা ছেলে বডি এমনভাবে পুড়ছে পুরো মাংস বের হয়ে সাদা হয়ে গেছে।
আমরা সামনে দিয়ে ক্রস করছি, এরকম বাচ্চাগুলো দৌড়াইতেছে, ছোট ছোট বাচ্চা বলে আপু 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 আপু, আমরা হেল্পলেস।
আর কয়েকটা জানোয়ার নামে কেউ একটা পাবলিক ভিডিও করতেছে এইসব দেখে, ওদের কোনো হার্টলেস বিবেকহীন মানুষ কিভাবে ভিডিও করতে পারে? একটা বাচ্চা হেরে যাচ্ছে, ওদের মধ্যে মানবিকতা বলতে কিচ্ছু নেই।
তখন যে একটা ক্যামেরা, বিশ্বাস করেন এত ক্যামেরা, আমি নিজে দুইজনের মোবাইল ঢেল মারছি মাটিতে, যেখানে ভিডিও করতে আসছেন আপনাদের জন্য আমরা অ্যাম্বুলেন্স ঢুকাইতে পারতেছি না। জনগণের খালি পায়ে ধরা বাকি ছিল যে যারা ঢুকছেন অকারণে ঢুকছেন দয়া করে বের হয়ে যান, আপনারা তো টিভিতে দেখতে পারবেন নিউজটা কি হয়েছে, আপনারা কেন ভিডিও করতেছেন?
স্টুডেন্টদের টাকা তো উনি তৈরি করছে, সেনাবাহিনীর টাকা ক্যাম্পাস তৈরি করছে। বলো, এখান থেকে চলে যেতে বলো
যতদিন পর্যন্ত এই লাশ সবাই লাশ পাবে, তারপর শিক্ষা প্রতিষ্ঠান, এইচএসসি পরীক্ষা, সচিবালয় সবকিছুগুলো হবে।
ওনাদের আর প্রমাণ দেওয়ার প্রয়োজন নেই ভাইয়া।
ভাই।
এর আগে যদি লাশ না পায় তারপরে এই লাশের দায়িত্ব নেবেন।
এই আন্টি লাশটা পাইছিলা?
যারা লাশ পাইছে, যেগুলো লাশ বোঝা যায়, এগুলো 30 না 35 জন বলছে মিডিয়াতে, আর যেগুলো কয়লা হয়েছে, যেগুলো বোঝা যায় না, এগুলো এখনো অভিভাবকরা ঘুরতেছে, 50-100 অভিভাবক এমন ঘুরতেছে, তারা অনেক অভিভাবক ঘুরতেছে, তারা এখন লাশ পায় নাই।
গুম করে ফেলছে। আচ্ছা, আপনার কাছে জানতে চাইবো
হ্যাঁ
যে আপনি যে সংখ্যাটি বললেন, আপনি সেখানে উপস্থিত ছিলেন কিনা এবং নিজে
হ্যাঁ,
হ্যাঁ ছিলাম, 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 ছিলাম ভাই, ছিলাম।
হাতে আপনি ওখান থেকে বের করেছেন?
আমার বাইরে ছিল, আমি ছিলাম না, আমার বাইরে ছিল, ভিডিও আছে, ভিডিও কই, ভিডিও আছে।
ভিডিও দেখান, ভিডিও দেখান, আর এদেরকে বাইরে যেতে বলো, এখান থেকে চলে যেতে বলো
যতদিন পর্যন্ত এই লাশ সবাই লাশ পাবে, তারপর শিক্ষা প্রতিষ্ঠান, এইচএসসি পরীক্ষা, সচিবালয় সবকিছুগুলো হবে।
ওনাদের আর প্রমাণ দেওয়ার প্রয়োজন নেই ভাইয়া।
ভাই।
এর আগে যদি লাশ না পায় তারপরে এই লাশের দায়িত্ব নেবেন।
এই আন্টি লাশটা পাইছিলা? এই আন্টি লাশটা পাইছিলা?
ওনাদের আর ভিডিও
ভিডিও আছে।
এই আন্টি
প্রমাণ দেওয়ার প্রয়োজন নেই।
রাত্রে 2টার সময় কিসের অ্যাম্বুলেন্স আসবে?
লাশটা পাইছিলা?
রাত্রে 2টার সময় অ্যাম্বুলেন্স আসছে, এই লাশ
সারা দেশ জানে, সারা দেশ।
এই আন্টি লাশটা পাইছিলা?
উঠায় নিছে। হ্যাঁ, বর্তমান আধুনিক যুগ, আধুনিক যুগ, এই কয়লা ডিএনএ।
যাও ভাই, একটা দেহ, একটা দেহ।
এবং লাশের সংখ্যা তো ভুলেও জানানো হচ্ছে না। আমাদের নিজের হাতে আমরা মানে 20-25 জন আমরা বের করেছে, আমার ভাই বাদার বের করেছে, বা স্পটই আপনার প্রায় 30 জন প্লাস মারা গেছে।
নিজ চোখের সামনে 40 জনের মতো বেরিয়েছে।
দেশকে আমরা এই জন্য স্বাধীন করেছিলাম যে জায়গায় আবার আমরা ভুলের ভিতরে থাকবো। জানেন ভাই, বাংলাদেশের এয়ারপোর্ট কেন এত পুরানো বিমান ব্যবহার করবে? এখানে আপনার প্রায় অলমোস্ট 5-6 বার হেলিকপ্টার নামানো হয়েছে এবং হেলিকপ্টারে করে আপনাদের হয়তো বা লাশ নিয়ে গিয়েছে অথবা বিভিন্ন জীবিত মানুষ নিয়ে গেছে। জীবিত মানুষ আমরা দেখি নাই, বাট অনেক লাশ নিয়ে গিয়েছে। কিন্তু হেলিকপ্টারগুলো কোথায় ল্যান্ড করা হয়েছে বা হেলিকপ্টারের মানুষগুলো কোথায় গেছে তা আমরা আদৌ কিছুই জানি না। তা আমাদের এগুলো জানতে চাই আমরা। এবং রাতের 2টা বাজে, রাতের 1টা বাজে তারা কেন অ্যাম্বুলেন্স নিয়ে আসবে? তারা এই লাশগুলো তারা গেট, আবার গেট কেন আটকেছে? এবং কোনো গার্জেনকে, কোনো লোককে তারা ভিতরে ঢুকতে দেয় নাই। তো এগুলো কেন হচ্ছে? এগুলো কেন, এর কারণ কেন আমরা সত্যতা জানতে পারবো না? এবং আমাদের এবং লাশের সংখ্যা তো ভুলেও জানানো হচ্ছে না। আমাদের নিজের হাতেই আমরা মানে 20-25 জন আমরা বের করেছি, আমার ভাই বাদার বের করেছে, বা স্পটই আপনার প্রায় 30 জন প্লাস মারা গেছে।
নিজ চোখের সামনে 40 জনের মতো বেরিয়েছে।
মানে ভাই, মানে আমাদের ভাইদের ভাই মাথা, শরীরের বডি পার্ট সব আলাদা হয়ে গেছে। কি যে সিচুয়েশন ছিল, আপনারা থাকলে আপনারা সেন্সলেস হয়ে যেতেন যে অবস্থা ছিল।
মাইলস্টোনে একটা ক্লাসে মিনিমাম 40 জন থাকে।
মাইলস্টোনের যে আমাদের যে একটা সেকশন আছে, ওই একটা সেকশনে আপনার প্রায় 18 জন মারা গেছে 20 জনের ভিতর, তাহলে 2 জন বেঁচে ছিল। একটা ভাই জাস্ট ঘুমন্ত অবস্থায় ছিল, যেভাবে হেড ডাউন অবস্থায় সে মারা গেছে, মানে পুতুল যেভাবে জ্বলে যায় না সেমভাবে জ্বলে গেছে। যেই খারাপ সিচুয়েশন ছিল, আপনারা থাকলে বুঝতে পারতেন। এন্ড আমাদের কাছে ভাই সবকিছু গোপন করা হয়েছে এবং আমাদের তারা মিডিয়া কেন ভাই বারবার, মিডিয়া বারবার কেন আমাদের ভুল নিউজ প্রকাশ করা হবে? দেশকে আমরা এই জন্য স্বাধীন করেছিলাম যে জায়গায় আবার আমরা ভুলের ভিতরেই থাকবো, যে জায়গায় আবার আমরা মিথ্যার ভিতরেই থাকবো।
আমরা দেশ স্বাধীন করেছি, জুলাই অভ্যুত্থান করেছি হলো একটি সত্য বাংলাদেশের জন্য, এর সত্যতা যাতে সত্যতা থাকবে। কিন্তু তারা যদি এভাবে ভুল প্রমাণ করে, এভাবে লাশ মানে হেলিকপ্টারে করে গোপনে লাশ নিয়ে যায়, হেলিকপ্টার কোন জায়গায় ল্যান্ডিং করছে, হেলিকপ্টার এই লাশগুলো কোথায় গেছে কিছু জানে না। এন্ড ভাই বাংলাদেশের এয়ারপোর্ট কেন এত পুরনো ব্যবহার, কেন এত পুরনো বিমান ব্যবহার করবে? আমি আপনাকে একটা ইনফরমেশন দিচ্ছি, এক মিনিট দাঁড়ান। ভাই বাংলাদেশের ভাই আধুনিক প্রযুক্তির বিমান কেনার কথা ছিল, চতুর্থ প্রজন্মের বিমান, বা ইতালি এবং চায়না থেকে কথা হয়েছিল কেনার জন্য। দেন তারা বাংলাদেশ সব প্রশিক্ষণ দেওয়া হয়েছে, ইতালি থেকে তার বিমান কিনবে, বাট পরবর্তীতে কেনা হয়নি, কারণ ইন্ডিয়া বলেছিল যে তারা আমাদের সিকিউরিটি দেবে, তাদের আমাদের দেশে যদি আক্রমণ করা হয় তাহলে তাদের সীমানার উপরে আক্রমণ করবে, তারা আমাদের সব সেফটি দেবে, এই জন্য আর পরবর্তীতে বিমান কিনা হয় নাই। তো এখন আমাদের এই পুরনো টিনের বিমান দিয়ে চলবে? আর এগুলো ডেট শেষ হয়ে গেছে আরো এক বছর, আরো প্রায় 12 বছর আগে। তো এগুলো তো হবে না ভাই, ভাই এগুলো তো পাইলটের জীবন নিয়ে ছিনিমিনি খেলতেছে।
পাইলটেরও সেফটি নাই, পাশে যারা থাকবে তাদেরও সেফটি।
আমার যে লোকালের উপর আশেপাশে ভাই লোকালের অভাব নাই, যে এত পরিমাণ লোকাল হয়, অনেক মানে হাজার হাজার স্কুল আছে, হসপিটাল আছে, প্লাস আবাসিক বাসা আছে।
অনেক স্কুল, অনেক
এই যে এগুলোকে ট্রেনিং করার জায়গা, বাংলাদেশে এত সুন্দর বঙ্গোপসাগর থাকতে, এত সুন্দর আবাস মানে অনাবাসিক এলাকা থাকতে, তারা কেন মানে আবাসিক এলাকার উপর করবে? আমরা এই সুস্থ সমাজের বিচার চাই এবং আমাদের ভাই বোনদের, আমার যে ভাই বোন মৃত্যুবরণ করেছে এবং তাদের সবার নাম জানতে চাই এবং সবার।
এই যে এতগুলো প্রাণ গেছে, এগুলো দায়ভার কে নেবে? আমরা ওইখানে ক্লাস করি, প্রতিদিন উপর দিয়ে একটা একটা বিমান আসে যায়।
কোচিং শেষ করে আমরা জানালার পাশে দাঁড়িয়েছি, তখনই হচ্ছে প্লেনটা ক্র্যাশ করছে, সমানভাবে ক্র্যাশ করছে। এই জন্য প্রায় সব যার যে স্টুডেন্ট ছিল সবাই মারা গেছে। উপরে ছাদে যে দুজন ছেলে ছিল উপরে হা করে তাকিয়ে ছিল, ওদের উপরে পড়ছে, ওরা উল্টায় গেছে, অনেক ছিল।
প্রায় 400, প্রায় 400।
আগুন দেখার পরে ওখানে আর্মিরা চলে আসে, আর্মিরা খুব তাড়াতাড়ি ওখানে চলে আসে, এরপর ফায়ার সার্ভিস আসে।
ও বাচ্চাটা মাথা নিচে পড়ে গেছে।
ভাই এগুলা কি? আমরা ওইখানে স্ট্রাগল করতেছি যেন আমরা রোগীদেরকে ঢুকাইতে পারি ভিতরে। ওনারা একজন আসছে, একজনের সাথে আরো 50 জনের চারদিক দিয়ে ঘেরাই নিয়ে আসছে। কেন ভাই? উনি না আসলে কি উনি দুটো ভোট বেশি পাবে? ওনার ভোটের চেয়ে কি দুটো জীবনের দাম বেশি না? উনি দুটো জীবনের কথা চিন্তা না করে 10 জনের 50 জন পার্টি নেতা নিয়ে আসছে ভোট নেওয়ার জন্য। কি করে? চোখের সামনে ছোট ছোট বাচ্চারা খেলা করছে। এটা কেন হইতেছে? পাইলটের দোষে নাকি বিমানের দোষে? কারণটা কি? কোন রিজন হইতেছে? কয়েকদিন আগে ইন্ডিয়াতে ইন্ডিয়ান এয়ারলাইন্স ক্র্যাশ হইলো, এগুলোর রিজন কি? কেন হইতেছে এগুলা? এগুলোর কোনো রিজন আছে? এই যে এতগুলো প্রাণ গেছে, এগুলো দায়ভার কে নেবে? কলেজ নেবে নাকি সরকার নেবে নাকি বিমান বাহিনী নেবে? আমরা ওইখানে ক্লাস করি, প্রতিদিন উপর দিয়ে একটা একটা বিমান আসে যায়। সবসময় আমরা মানে এমনিতে তো ডিস্টার্ব হয় যে উপর দিয়ে বিমান যেতে আওয়াজ হয়, তাও এটা মানা যায়। এটা কি বুঝার মতো যে এতগুলো বাচ্চা মারা গেছে?
তখন আমাদের কলেজ ছুটিও হয়েছিল, তখন হচ্ছে হ্যাঁ 1টা বাজে, তখন আমরা আমাদের যার যার কোচিং ছিল কোচিং শেষ করে আমরা জানালার পাশে দাঁড়িয়েছি, তখনই হচ্ছে প্লেনটা ক্র্যাশ করছে।
1টা বাজে
ছোটদের 1 থেকে 6 পর্যন্ত ওখানে ক্লাস হয়, ওখানে বাচ্চাদের তখন ওদেরও হচ্ছে একটা ছুটি হয়েছে, বাট অনেকে ডিটেনশন ছিল, কোচিং ছিল, সব শেষ করে হচ্ছে ওর ওখানে থাকা লাগছে।
ওই টাইমটা থাকা লাগছে।
অনেকে আবার খেলতেছিল মাঠে, তো তখনই প্লেনটা যখন ক্র্যাশ করছে হয়তো বা এভাবে মানে উপরভাবে ক্র্যাশ করতেছে, কিন্তু সমানভাবে ক্র্যাশ করছে, এই জন্য প্রায় সব যার যে স্টুডেন্ট ছিল সবাই মারা গেছে। ইনফ্যাক্ট উপরে ছাদে যে দুজন ছেলে ছিল উপরে হা করে তাকিয়ে ছিল, ওদের উপরে পড়ছে, ওরা উল্টায় গেছে।
প্রজেক্ট 7 এর আমাদের যে প্রজেক্ট 7 বিল্ডিং আছে, প্রজেক্ট 7 বিল্ডিং এর উপর দিয়ে আসছে, একটুর জন্য ওই বিল্ডিংটা ক্র্যাশ করে এদিকে আসে নাই, শুধু জাস্ট 1-2 ইঞ্চি ব্যবধানে ওটা উপর দিয়ে চলে আসে, নাহলে ওটাতে ভাঙতো।
ইংলিশ ভার্সনে যারা ছিল তাদের গায়ে ইট পড়ছে, ইট ছিটে ছিটে এক একজনের গায়ে পড়ছে, মাথায় পড়ছে। আর কি বলবো বলেন এখন,
বিল্ডিং এর বাইরে যারা ছিল ওদের মধ্যে অনেক আহত হয়েছে, প্রায় 400, প্রায় 400।
অনেক ছিল।
400-র মধ্যে প্রায় 150 জন এখন পর্যন্ত, মানে আমরা চারপাশে সাংবাদিকরা ভাই আমাদের চোখের সামনে এতগুলো লাশ নিয়ে যেতেছে, এক সাংবাদিকরা দেখি বলতেছে একটা মানুষ নাকি মারা গেছে, একটা মানুষ মারা গেছে আমাদের চোখের সামনে দিয়ে লাশ নিয়ে যাচ্ছে, মাথা নাই পা নাই, ওরা কি জীবিত আছে?
এত করতেছেন আপনারা, তারা কোনো কিছু করতেছে না, তারা তাদের ভিডিও করতেছে ভাই। আপনি যদি একজন আগে যেতেন, একজনের পিছিয়ে আনতে পারতেন।
যাদের মাথা নাই পা নাই।
পর আমরা নিচে নামি। আমরা ভেবেছিলাম যে আমাদের বিল্ডিং এর নিচে আগুন লেগেছে, বাট আমরা নামার পর দেখি যে ওখানে কিছু হয়নি। তারপর আমরা দৌড়ে যখন বিল্ডিং এর গেটের দিকে আসি, আমাদের ক্যাম্পাসের গেটের দিকে, তখন দেখি যে আমাদের যেখানে ছোটদের ক্লাস হয়, সাধারণত আমার জানা মতে 6 থেকে 8 পর্যন্ত ওখানে ছেলে মেয়ে সবার ক্লাস হয়, ওখানে আমরা আগুন দেখতে পেয়েছি, আর কিছু দেখতে পাইনি। আগুন দেখার পরে ওখানে আর্মিরা চলে আসে, আর্মিরা খুব তাড়াতাড়ি ওখানে চলে আসে, এরপর ফায়ার সার্ভিস আসে। আসলে ঘটনা মুহূর্তে আমাদের কিছুই মাথায় ছিল না, আমরা শব্দ পাওয়ার পরে আমরা নিচে নেমে গেছি। নিচে নামার পরে যখন আমরা কিছু দেখিনি, আমরা কি হয়েছে এটা দেখার জন্য সামনে আসি। সামনে আসার পর দেখি যে আমাদের যে বিল্ডিংটার ওখানে প্লেনের ক্র্যাশটা হয়েছে, আসলে ওখানে আমরা দেখি যে আগুন। আগুন দেখার পরে আমরা তাকাতেই দেখি যে আর্মি চলে আসছে। আর্মি চলে আসার পরে আর তেমন আমরা তখন ওখানে কিছু করতে পারিনি, কারণ আর্মি সবাইকে সাইড করে দিয়েছে।
অনেক ছোট ছোট বাচ্চারা ছিল, ওরা তো অনেক ছোট, ওদের শরীরে যত ড্রেস ছিল ওগুলো পুরো নিচে পড়ে যাইতেছে। আর যখন একটা ফাইটার ওই যুদ্ধ বিমানটা যখন ওখানে যায় পড়ছে, তখন একটা বাচ্চা ছিল মনে হয়, ও বাচ্চাটা মাথা নিচে পড়ে গেছে। আমি দেখে তো পরে পারি নাই, পরে অনেক মা বাবা তারা তো সহ্য করতে পারতেছে না, আর অনেক বাচ্চারা পুরো মনে হয় মারা গেছে, গার্জিয়ান।
বাচ্চা অনেকেরই আপনার বান হয়ে গেছে পুরো শরীর, একদম পা থেকে মাথা পর্যন্ত। একজনের দেখলাম যে আপনার চোখের মনি মনি কিচ্ছু নাই, সবকিছু মানে পুড়ে গেছে। আহতর সংখ্যা প্রায় মানে আনুমানিক আমি যতটুকু দেখছি 100 প্লাস। আর আপনার